হাই হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আমি স্বপ্ন রঙিন, তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ ছাড়া আমরা এগোতে পারবো না, তাই দয়া করে সঙ্গে থাকো, পাশে থাকো। কেউ অ্যাড স্কিপ করে দেখবে না প্লিজ, আমার একান্ত অনুরোধ।
হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা তোমরা সজনে ফুল চেনো তো, সজনে ফুলের একটা হচ্ছে মজাদার এবং ঝাল ঝাল মুচমুচে পকোড়া বানাচ্ছি আমি আজকে। তো সজনে ফুল নিয়ে নিয়েছি, এখানে নুন নিয়েছি, এটা হচ্ছে মুচমুচে থাকার জন্য চালের গুঁড়ি দিয়েছি, এখানে আমি হলুদ দিয়েছি, কাঁচা লঙ্কা অনেকটাই কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি। আর আমি একটুখানি হচ্ছে কারি মশলা দিয়েছি, খাড়া মশলা যাকে বলে, একটুখানি টেস্টি হওয়ার জন্য, আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি। এবার আমি বেসনটাকে মেশা আরে বেসন হ্যাঁ বেসনটাকে এর মধ্যে দেবো, যতটা প্রয়োজন ততটাই দেবো বেসনটাকে। দেখতে থাকো বন্ধুরা। তো বেসনটা মিশিয়ে নিয়েছি, এবার আমি এটাকে মাখবো ভালো করে। তো যতটা লাগবে ঠিক ততটাই বন্ধুরা দেবে এর মধ্যে, তো আমি সেভাবে দিচ্ছি। আর সজনে ফুল অনেকে জানে না যে সজনে ফুল বিভিন্ন রকম তরকারিতে হয়, তো এটা ফুলটা সম্বন্ধে অনেকে জানে না, তো তার জন্য বলবো অবশ্যই এটা স্বাস্থ্যের পক্ষে খুব জরুরি খাবার, অবশ্যই খেও বন্ধুরা। তো দেখো আমার যতটা লাগবে আমি ততটাই দেবো, আরও লাগলে আরও দেবো। তো মেশাতে মেশাতে অল্প ওই জন্য বাটিতে তুলে রেখেছি আমি, যাতে যতটা লাগবে ততটা দিতে পারি, তো তার জন্য। এটাকে বড়াও বলতে পারো, পকোড়িও বলতে পারো, যে যে ভাষায় বলে সে ভাষায় বলতে পারো, ডাকতে পারো। আমার পুরো বেসনটাই লেগে গেল। তো আমি বেটারটাকে বানিয়ে রেখে দিলাম। তো নেক্সটে আমি হচ্ছে এটাকে বানাবো, একটুখানি পাঁচ মিনিট আমি এটাকে সেট হতে দেবো, তারপর এটাকে আমি বানাবো। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো বন্ধুরা, ব্যাটারটা আমার সেট হয়ে গেছে। আমি নিজের মতন করে আমি শেপ দিয়ে এটাকে ভাজতে পারবো। তো আমি কড়াইটা হচ্ছে বসিয়ে দিয়েছি। এই দেখো কড়াই আমার বসানো হয়ে গেছে। তো এবার আমি আমার তো কড়াইটা গরম হয়ে গেছে মনে হয় তেলটা, তো এবার আমি এগুলো ছেড়ে দেবো। এই যে আর বন্ধুরা আমি এটাকে সর্ষে তেলে ভাজছি, কারণ সজনে ফুলে সর্ষে দিয়ে ভাজলে খুব ভালো হয়, তাই জন্য। এবার বসিয়ে দেবো, দেখো সুন্দর সুন্দর করে বসিয়ে দিচ্ছি। তবে তোমরা যে যেভাবে পারো আকার দিতে পারো, আমি আমার আমার হিসেবে আকার দিচ্ছি এটাকে। কেউ সাদা তেলে ওটাকে ভাজতে পারো, কিন্তু আমি চাইছি এটা সর্ষের তেলে ভাজতে, তাই আমি ভাজলাম। আর একটা জিনিস বলে রাখি বন্ধুরা, কেউ চাইলে এখানে লঙ্কাটা কম দিতে পারো। দেখো ওইভাবে আমি ছেড়ে দিয়েছি, ভালো করে দেখে নাও ক্লিয়ার করে বন্ধুরা। এটা আবার হতে থাকবে, তাহলে এটা পকোড়াটা ভাজার পরেই তোমাকে দেখাচ্ছি কেমন হচ্ছে না হচ্ছে বন্ধুরা। আর কিছুটা থেকে গেছে, আরেকবার করব। তো এইভাবে দুবার দুবার করলেই আমার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর, কতটা ইয়ামি, কতটা দেখতে সুন্দর হয়েছে। আর এটা আরেকটা কথা বলি বন্ধুরা, যদি মনে করো অনেকে সজনে ফুলটা অনেকে মানুষ মুখে তেতো লাগে, তো তারা একটুখানি হালকা সেদ্ধ করে নেবে, হালকা সেদ্ধ করে করো বন্ধুরা। কিন্তু আমাদের যেহেতু লাগে না, আমাদের ফেভারিট, আমরা খুব পছন্দ করি, তো তার জন্য আমরা হচ্ছে এটাকে আমি মানে সেদ্ধ করে নিই, হালকা উষ্ণ একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিতে পারো বন্ধুরা। তো তোমরা অবশ্যই অবশ্যই দেখে নিয়েছো ক্লিয়ার করে বন্ধুরা। তো এইটার হচ্ছে মেন হচ্ছে ফ্রাই করা, আর মেন হচ্ছে ম্যারিনেট করে মাখাটা, এটাই সবথেকে বড় জিনিস ছিল। তো বন্ধুরা আর যারা মানে পেঁয়াজ রসুন মানে যারা পেঁয়াজ খান না, মানে যারা ভেজিটেরিয়ান আছে, তাদের সেসব বন্ধুদের বলবো, जो लोग प्याज लहसुन नहीं खाते हैं दोस्त लोग, आप लोगों को बताएंगे यही सजने फूल बहुत अच्छा है। आप लोगों का लैंग्वेज में क्या बोलते हैं हमको पता नहीं है, लेकिन सजने का फूल होता है तो उसका फ्राई बहुत अच्छा लगता है, बहुत बढ़िया करी मिलते हैं। और दोस्त लोग आप लोग ये प्याज को मत दीजिए, आप कांचा लंका मिर्च इस्तेमाल कीजिए, मिर्च इस्तेमाल करने से हो जाएगा, बढ़िया लगेगा। ठीक है বন্ধুরা, তো আবার আমি বাংলায় ফিরে এলাম, বাঙালি। তো এইভাবেই ফ্রাইটা আস্তে আস্তে করে হবে। আর আমি যেহেতু বাঙালি, আমরা তো পেঁয়াজ রসুন সব কিছু খাই, আমরা তো নন ভেজিটেরিয়ান, তার জন্য আমি হচ্ছে আমার এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর কিছু বেশি সেভাবে মশলা দিইনি বন্ধুরা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা। আর নেক্সট ডে আমি ফ্রাইটা তুলে দেবো, সেটাই তোমাদেরকে দেখাবো আমরা যে কীভাবে কী হচ্ছে। তো আর একান্ত অনুরোধ বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট অনেক আমার, প্লিজ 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 তোমাদের ভালোবাসা খুব প্রয়োজন বন্ধুরা। আমরা যতটা সাধ্য চেষ্টা করছি তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, তোমাদের মনোরঞ্জন করার জন্য বন্ধুরা।
প্লিজ বন্ধুরা কেউ অ্যাড স্কিপ করে দেখো না প্লিজ, আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো একটুখানি হচ্ছে মন দিয়ে দেখো বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো। আর এটা একটা সাধারণ জিনিস দিয়ে বানালাম, হয়তো অনেকে জানে না এই রেসিপির কথাটা, সেই কথা মাথায় রেখে আমি বানিয়ে দিলাম বন্ধুরা। প্লিজ আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আর হচ্ছে তোমাদের ভালোবাসা খুব প্রয়োজন বন্ধুরা। তো নেক্সটে দেখা হচ্ছে ফ্রাই করার পরে, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো বন্ধুরা আমার হচ্ছে বড়াটা রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা ইয়ামি হয়েছে। দেখো বন্ধুরা এক সাইড হয়ে গেছে, আর এক সাইডটা আমি হচ্ছে আস্তে আস্তে হবে, আর একটু বাকি আছে। তো বন্ধুরা দেখো, দেখো ধীরে ধীরে হবে বন্ধুরা, আমি বলেছি এটা ধীরে ধীরে হবে, কারণ যেহেতু আমি কম তেল দিয়েছি তার জন্য। তো হতে থাকুক বন্ধুরা, তোমরা দেখে নিয়েছো তাহলে এটা কিভাবে পকোড়িটা বানায়। তো আমি আবারও ঢাকনা লাগিয়ে দেবো, আর যখন আমি উঠে প্লেটে রাখবো তখনই আমি দেখিয়ে দেবো আরেকবার, একটা সার্ভ করবো। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর মুচমুচে কুরকুরে হবে এটা বলেই দিয়েছি আগে থেকে, তাহলে এটা ধীরে ধীরেই হবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে নেক্সটে দেখা হচ্ছে, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো বন্ধুরা আমার হচ্ছে ওই যে পকোড়াটা কত সুন্দর হয়েছে, দেখো আগেই দেখেছি আমি। আর দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা এমনি হয়েছে। এটা হচ্ছে সজনে ফুলের, দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখো কতটা টেস্টি হয়েছে দেখতে, দেখো দেখলে বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর এই দেখো আমি যেখান থেকে খাচ্ছিও দেখো কতটা সুন্দর লাগে, দারুণ হয়েছে। এই প্রথমবার আমি খেয়ে সবাইকে বললাম কেমন হয়েছে। তো দেখেছো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে, কতটা টেস্টি হয়েছে। আমি একটা আলাদা তুলে রেখেছিলাম যেটা আমি টেস্ট করবো বলে। তো দেখো আমি টেস্ট করে বলে দিলাম যে কতটা সুন্দর হয়েছে, কতটা ভালো হয়েছে, কতটা ইয়ামি হয়েছে। তো দেখো, তো বাড়িতে ফটাফট সব বন্ধুরা বানিয়ে ফেলো এরকম কুচ মুচমুচে এবং ঝাল ঝাল সজনে ফুলের পকোড়া। এই সময় খাওয়া খুব জরুরি, এই সময় বাজারে অ্যাভেলেবেল আছে, তো প্লিজ সবাই নিয়ে এসে বানিয়ে ফেলো। আর আমার রেসিপিটা অবশ্যই ট্রাই করো, আর কমেন্ট সেকশানে জানিও কেমন হলো। Tata, bye bye.